কাঁকড়ার নাম শুনলে আমার জিভে তো জল চলেই আসে, কারণ আমি কাঁকড়া খেতে প্রচণ্ড পছন্দ করি। আর দেখো কাঁকড়ার সাইজগুলোও দেখো কি বিশাল বিশাল বড় বড় দাঁড়া। তো যাই হোক, আর এগুলো এই লাল কাঁকড়াগুলো আমার শ্বশুরমশাই খুব একটা বাড়িতে নিয়ে আসতে দেয় না, কারণ এগুলো খেলে নাকি গ্যাস করে বলে। তো তবুও আমি যেহেতু পছন্দ করি তাই মাঝে মাঝে হয়ে যায় আর কি। আর কয়েকদিন যা গরম গেল, কোনো কিছু রান্না তো দূর, মানে খাওয়াই যাচ্ছিল না। তো এই দুদিন একটু ঝড় বৃষ্টিতে ওয়েদারটা একটু সামান্য, মানে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে। তো তাই ভাবলাম একটু কাঁকড়া নিয়ে এসে রান্না করি আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখো, প্রথমে আমি কাঁকড়াগুলোকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে কাঁকড়াগুলোকে ভেজে নেব। তো কাঁকড়াগুলো ভাজতে ভাজতে একটা কথা বলি, এই যে কাঁকড়াগুলো আমরা রান্না করি, এগুলো যদি প্রথমে আমরা বিশেষ করে এই লাল কাঁকড়াগুলো, এগুলো একটু কিচকিচ করে আর কি, বালির মতো। তো যেহেতু মানে নোনা এলাকায় মানে তো বালি একটু হবে, বালি এলাকা থেকেই কাঁকড়া, তো বালি তো একটু থাকবেই। আমরা এই গরম জল করে যদি কাঁকড়াগুলোকে প্রথমে একটু ধুয়ে নিই তাহলে কিন্তু এই কিচকিচ ভাবটা থাকে না। আর আমিও এখানে প্রথমে গরম জল করে কাঁকড়াগুলোকে একটু ধুয়ে নিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার মানে করা হয়নি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাঁকড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি কাঁকড়াগুলোকে আমার আলাদা একটা পাত্রে তুলে নেব।
কাঁকড়াগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেলে এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আর আমি কাঁকড়া হলে মাংস হলে আমি একটু সর্ষের তেলই ইউজ করি, কারণ সর্ষের তেলে রান্না করলে মানে রান্নাগুলো বিশেষ করে স্পাইসি খাবারগুলো স্পাইসিই থেকে যায়। তো যাই হোক, এখানে সর্ষের তেল দেওয়ার পরে আমি এখানে গোটা মশলা ইউজ করলাম। তো গোটা মশলাতে আমি এখানে লবঙ্গ, এলাচ আর দারুচিনি দিয়ে দিলাম। তো তারপরে আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। আর চিনি এবং গোটা মশলাগুলো একটু ভাজার পরে একটু লাল লাল হয়ে উঠলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে তারপরে আমি ওর মধ্যে একটু রসুন বাটা দিয়ে দেব। আর রসুন বাটা দিয়ে আবারও ভালো করে পেঁয়াজ আর লঙ্কা রসুন ভালো করে একটু ভেজে নেব। আর পেঁয়াজ লঙ্কা রসুন আবারও ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদার পেস্ট, টমেটো কুচি সব কিছু দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি মিক্সড করে ভেজে নেব। আরও একটা কথা বলি, তোমরা টমেটো দেওয়ার পরে যদি একটু নুন ছড়িয়ে দিতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ টমেটোতে নুন দেওয়ার ফলে টমেটো দিয়ে যে রসটা বেরোবে তাতে করে তোমাদের মশলাগুলো কিন্তু কড়াইয়ের গায়ে মানে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর টমেটোগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। কারণ বাজারে সব টমেটো তো আর সমান হয় না, কিছু কিছু টমেটো আছে দেখবে তরকারিতে দেওয়ার পরে একটু কাঁচা কাঁচা ক্যাঁচ ক্যাঁচ করে, আর কিন্তু তোমরা যদি একটু কষার সময় নুন ছড়িয়ে দাও তাহলে সে ভাবটা থাকে না। আর এখানে তোমরা আমার রান্নাতে দেখতেও পাচ্ছ যে আমার মানে যে টমেটোগুলো আমি দিয়েছি কেমনভাবে একটু মানে একদম
সেদ্ধ ভালো হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, এরপরে আমি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে একটু জল দিয়ে
মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। আর মশলাগুলো একটু কষা হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের আলু করেছিলাম, আমরা এটা যেহেতু ভাত দিয়ে খাবো তাই মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম যে। আর অনেক সময় অনেকে কষা খায়, তখন কিন্তু আলুগুলোকে একটু ছোটো ছোটো সাইজে করে কেটে নিতে হয়। তো যাই হোক, আলুগুলো দিয়ে ভালো করে কষে নেব, মশলার সাথে আলুগুলো ভালো করে একটু কষে নেব। তো আলুটা দেখো মশলার সাথে আমার কষা হয়ে গিয়েছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাঁকড়াগুলোকে আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে কাঁকড়া আলু মশলার সাথে একটু ভালো করে কষে নেব, কারণ কষা যত ভালো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো হবে। আর দেখো আমার তরকারিতে কি সুন্দর কালার চলে এসেছে। আর তোমরা যারা কষা পছন্দ করো তারা কিন্তু শুধু এটা পেঁয়াজ দিয়েও করতে পারো, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে যাবে, কারণ শুধু পেঁয়াজ দিলে আর জল দেওয়ার প্রয়োজন নেই। আর কাঁকড়াগুলো তো ভাজার সময়ই হাফ হয়ে যায়, কিন্তু আমি এখানে ভাত দিয়ে খাবো, আমরা একটা একটু ঝোল ঝোল রাখবো। আর আলুগুলোকে দেখো মিডিয়াম সাইজ দিয়েছি, তাই এটা সেদ্ধ হওয়ারও প্রয়োজন আছে, সেই জন্য আমি এখানে জল দেবো। আর তোমরা যদি কষা মানে কাঁকড়াটা কষা খেতে পছন্দ করো তাহলে তোমরা আলুগুলোকে একটু ছোটো ছোটো সাইজ করবে। যেহেতু আমি মিডিয়াম সাইজ আলু করেছি তাই আমি এখানে একটু জলটা বেশি পরিমাণ দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর আমি দেখো জল দেওয়ার আগে একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি, কত সুন্দর কালারও চলে এসেছে আমার। এবার আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দশ পনেরো মিনিট আমি এটাকে একটু হতে দেব। তো দেখো আমি দশ পনেরো মিনিট পর চলে এসেছি, আমার এখানে তরকারিটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম। এরপরে আমি গরম মশলা ছড়িয়ে দেব। তো আমি এখানে বাটা গরম মশলা নিয়েছি, কারণ আমার হাতে আজকে সময় আছে, সেই জন্য আমি গরম মশলাটা একটু বেটে দিয়েছি। লবঙ্গ, দারচিনি, এলাচ এই কটা নিয়ে আমি একটু বেটে দিয়েছি, কারণ বাটা গরম মশলা খুবই তরকারিতে টেস্ট খুব সুন্দর আনে। আর হাতে সময় না থাকলে আর কি করা যাবে বলো, তখন কিন্তু আমরা গরম মশলা একটু পাউডারটা ইউজ করি। তো যাই হোক, আমার তরকারি একদম কমপ্লিট। তো দেখো দেখতে পাচ্ছ কাঁকড়ার সাইজগুলোও দেখো কত বড় বড়, আর তো ওয়েট করাই যাচ্ছে না, আমার কিন্তু অলরেডি জিভে জল চলে এসেছে। তো আমরা এটা ভাত দিয়ে গরম গরম খেয়ে নিই। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই কিন্তু দেখো স্কিপ না করে। আর আমার কাঁকড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।